ওস্তাদজি আসসালামু আলাইকুম, আমার একটা প্রশ্ন আছে। আমার ভাই বোন আত্মীয় স্বজন সবাই ঋণগ্রস্ত, কিস্তিতে টাকা উত্তোলন করেছে, তাদেরকে দাওয়াত দেওয়া বা তাদের বাড়িতে দাওয়াত খাওয়া যাবে কি? আপনি দাওয়াত দেন, আপনার বাড়িতে খেয়ে যাক, আপনি খেতে যেতে পাবেন না, আপনি ওদের বাড়িতে খেতে যেতে পাবেন না। আর কিস্তিতে যারা টাকা তুলেছে তাদেরকে একদিন বাড়িও বিক্রি করতে হবে কিস্তি পরিশোধ করতে। কিস্তির শেষ পরিণাম নিঃস্ব, কিস্তির শেষ পরিণাম ফকির। প্রায়ই তাই হবে, প্রায়। খুতবার আজান মাইকে দেওয়া যাবে কি? দিতে পারে। খুতবার আজান মাইকে না দেওয়াই ভালো, দিতে পারে। আজান জোরে বাহিরে যাবে এটাই ঠিক। দুই আজান নয়, এক আজান দিবেন। শায়েখ, আমি পর্দা করি, যারা সালাত আদায় করে না এবং শিরক বেদাতে লিপ্ত তাদের সাথে দেখা করা যাবে কি? করতে পারে। যারা অমুসলিম নারী তাদের থেকে বেঁচে থাকবেন, বা যারা হিজড়া নারী তাদের থেকে বেঁচে থাকবেন। মুসলিম মহিলা সলাত আদায় করে না, আপনার সাথে দেখা করতে পারে, সমস্যা নেই। সলাত আদায় করে না আর সলাতকে অস্বীকার করে, দুটো এক নয়। শয়তানি করে করে না, মাঝে মধ্যে করে। একটা হলো অস্বীকার করা আর একটা হলো করে না, দুইটা এক নয়।
রুকু সিজদা
রুকু সিজদার তাসবিহ ছাড়া অন্য দোয়া পড়া যাবে কি না?
বুঝতে পারছেন না?
রুকু সিজদার তাসবিহ ছাড়া অন্য দোয়া, জি সিজদায় আরো অনেক দোয়া পড়বেন,
মানে সুবহান রাব্বিয়াল আলা বা আজিম ব্যতীত। হ্যাঁ, আরো অনেক দোয়া আছে।
আরো দোয়া হবে, কিন্তু কোরআন মাজিদ পড়া যাবে না রুকু সিজদায়।
কোরআনের
কোরআনের দোয়াগুলো বলা যাবে না রুকু সিজদায়। রুকু সিজদায় হাদিসের দোয়া পড়বেন। সালাম ফিরার বৈঠকে কোরআনের দোয়া পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান।
রুমের সাথে বাথরুম, মানে বাথরুম উজু করা যাবে কিনা এটাই বলছি।
আমার বাসায় টয়লেট ও বাথরুম একটাই, সমস্যা নেই।
বাথরুম একটাই।
আপনি বসার সময় দোয়া পড়ে বসবেন, উঠে গেলেন দোয়া পড়ে, এখন আপনি ফিরি। আপনার টয়লেটটা তো আপনার যে ঘরে সন তার চেয়ে সুন্দর হয়ে আছে। টয়লেট মানেই সেখানে ইবাদত করা যাবে না, তাসবিহ তাহলিল করা যাবে না, এ কথা নয়। পেশাব পায়খানা চলাকালীন ইবাদত করা যাবে না, এইটা নিষেধ। দোয়া পড়ে বসেছেন, দোয়া পড়ে উঠে গেলেন, এখন আপনি ফিরি। আপনি এখন দোয়া পড়ে অজু শুরু করেন। ছেলে মেয়ে থাকাকালীন স্ত্রীকে জমি লিখে দেওয়া যাবে?
স্ত্রীকে
জি না। জমি লিখে দিলে অংশ হারে দিতে হবে, তাছাড়া দিয়ে থাকলে ফেরত নিতে হবে। আল্লাহ রসুল শক্তভাবে না করেছেন। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খের।
আমরা জানি
মুমিন ব্যক্তি জান্নাত
মুমিন ব্যক্তি জান্নাতে 70টি হুর পাবে, কিন্তু প্রশ্ন হলো মোমেন নারী তারা কি পাবে?
সন্তুষ্টি হতে
মোমেন নারীর যা প্রয়োজন তাই পাবে। মা তাস্তাই আনফুসুকুম, জান্নাত হলো তোমার আত্মা যা চাই সেটাই জান্নাত। জান্নাতে যদি কোনো ঘাটতি থাকে তার নাম জান্নাত নয়। জান্নাতে যদি মানুষের কোনো প্রয়োজন থাকে সেটা পূর্ণ হলো না, তাহলে আল্লাহর কাজ দুর্বল, যেটা আপনি ভাবতে পারবেন না। আল্লাহ বলেছেন হাদিসে কুদসি, জান্নাত এমন কিছু যেটা মানুষ কোনোদিন চোখে দেখেনি, জান্নাত এমন কিছু যেটা মানুষ কোনোদিন কানে শোনেনি, জান্নাত এমন কিছু যেটা মানুষের অন্তর কোনোদিন ভাবেনি। হাদিস বুখারী মুসলিম, হাদিসে কুদসি। জান্নাত ভিন্ন জিনিস। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। যারা শ্রম দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, তাদের শুকরিয়া আদায় করি, সহযোগিতা করেছেন তাদের শুকরিয়া আদায় করি, জাযাকুমুল্লাহ খায়ের। আর যেসব ভাইয়েরা বিরোধিতা, শরীয়ত, তরিকত, হাকিকত এবং মারেফত এগুলো আমরা বিভিন্ন বক্তার মুখে শুনি।
রাস্তা দিয়ে যেতে রাস্তা দিয়ে যেতে যেতে।
এই বক্তব্য শোনাও হারাম, ওই বক্তার পিছনে সময় দেওয়াও হারাম, তাদের সহযোগিতা করা হারাম, তাদের সম্মান করা হারাম। এগুলো ধর্ম ধ্বংসের বড় বড় মাধ্যম। হুজুর, হেজামা চিকিৎসা কি, এ সম্পর্কে দয়া করে বিভিন্ন বিস্তারিত বলবেন। হেজামা একটা ভালো চিকিৎসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন, করতে বলেছেন। হেজামা হচ্ছে শরীরে যে রক্ত থাকে, যে রক্ত জীবাণুর মধ্যে গণ্য, যার কারণে গাও হাত বেশি চুলকায়, ব্যথা করে, ওই জায়গায় হেজামা করে রক্ত বের করে নিলে শরীর স্বাভাবিক গতিতে ফিরে যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেজামাকে একটা বড় চিকিৎসা বলে উল্লেখ করেছেন।